দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মানি লন্ডন শহরের ওপর বোমা নিক্ষেপ করে কোন তারিখে? নয়ই অক্টোবর উনিশশো চল্লিশ। দু হাজার চব্বিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? আর্জেন্টিনা। বিশ্বের ডাক ব্যবস্থা চালু হয় কবে? আঠারোশো চুয়াত্তর সালে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের কোন দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল বিভাগে অধিকার বলে আপিল করা যাবে? যাবজ্জীবন কারাদণ্ড। মানি লন্ডারিং অ্যাক্টের প্রধান উদ্দেশ্য হল সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ করা। তারেক মাসুদ নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আদম সুরাত কী কাহিনী অবলম্বনে তৈরি হয়েছে? শিল্পী এস এম সুলতানের জীবন কাহিনী অবলম্বনে। দেশে বেসরকারি পর্যায়ে পরিবার পরিকল্পনা কর্মসূচি চালু হয় কবে? উনিশশো তিপ্পান্ন সালে। আল জাজিরা স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? কাতারে। ক্রমহ্রাসমান হারে ওজোন স্তর ক্ষয়কারী উপাদান বিলীনের বিষয়টি কোন চুক্তিতে বলা হয়েছে? Montreal protocol. পৃথিবীর বৃহত্তম বৃষ্টিপ্রধান বনাঞ্চল কোনটি? আমাজন। সরকার, জনগণ ও সুশীল সমাজের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার জন্য কোনটি প্রতিষ্ঠা করা প্রয়োজন? ই গভর্নেন্স। বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে গিনি কোন তারিখে স্বীকৃতি দেয়? দশ অক্টোবর উনিশশো তিয়াত্তর। কবি কাজী নজরুল ইসলাম কত সালে মস্তিষ্ক ব্যাধিতে আক্রান্ত হন? উনিশশো বিয়াল্লিশ সালে। ওজোন স্তর পৃথিবীকে কোন রশ্মি থেকে রক্ষা করে? অতি বেগুনি রশ্মি। আধুনিক বাংলা কথাসাহিত্যিক সৈয়দ অলিউল্লাহ কবে মৃত্যুবরণ করেন? দশ অক্টোবর উনিশশো একাত্তর। একটি তুলসী গাছের কাহিনী কার রচিত? সৈয়দ অলিউল্লাহ। সৈয়দ অলিউল্লাহ কোন উপন্যাসের জন্য বাংলা একাডেমি পুরস্কার উনিশশো একষট্টি সালে পান? লালসালু।
কোন তারিখকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয়? দশ অক্টোবর। পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংক্রান্ত বিধানের কথা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? আঠারো নং অনুচ্ছেদের ক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুর। এশিয়ার প্রথম টোকিও অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কবে? উনিশশো চৌষট্টি সালে। আর্য শিক্ষা ব্যবস্থায় সমাজের অধিবাসীদের প্রধান কয়টি স্তরে বিভক্ত করা হতো? পাঁচটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।